মারে নিয়ে আসতো। এই মা আমাদের আদর করতো, কিন্তু সৎ মা বলে মাইনে নিতে পারতাম না। আমরা এতটাই কুলাঙ্গার হয়ে গেছিলাম যে এমন একটা ভালো মানুষ পাইয়াও আমরা মাইনে নিতে পারিনি।
আমিও মায়ের সেবা যত্ন করতে গিয়ে, আসলে মা অনেক ভালো মানুষ। মা তো মাই হয়, সেটা আপন হোক বা সৎ হোক। আমি না একটা কথা চিন্তা করছি, আমাগো জায়গা জমির কোনো দরকার নাই, দিলে দিব না দিলে নাই। এই জায়গা সম্পত্তির জন্য আমরা যদি মার সাথে এরকম ভালো সাজার অভিনয় করতে থাকি, দেখবা একদিন আমাকে সন্তান একই কাজ করবো।
এই লাইটটা নিয়ে এই লাইটটা ভালো।
কি কও তুমি? আমি তো এই চিন্তাই করছিলাম, আমি ভাবছিলাম তোমার কথাটা কমু, কিন্তু একবার মনে করলাম তুমি আবার রাগ করো কিনা।
এখন যে মার কাছে ক্ষমা চাইবো, মা তো মনে করবো সম্পত্তির জন্য আমরা এগুলো করতেছি।
তবে শোনো, এই মা যতদিন বাইচা আছে ভালো মতো আদর যত্ন সেবা যত্ন করবা। মা বাবা কি চায়? সন্তানের কাছে একটু আদর যত্ন ভালোবাসা চায়, কিন্তু আমরা দিতে পারি না সবাই, এটা তো ঠিক না।
তুমি ঠিকই কইছো, আমরা যে ভুলটা করছি এটা আমাকে প্রায়শ্চিত্ত করতে হবে।
হ্যাঁ, ঠিকই বলছো।
চলো, অনেক রাত হয়ে গেছে, ঘুমাইতে হবে, চলো।
ও মা, মা, কি হয়েছে তোমার? মা, ওঠো।
শোনো সবাই, তোমাদের মা তো দুনিয়া ছেড়ে চলে গেছে, এখন আর কান্নাকাটি করে কি লাভ হবে? এখন তার জন্য আল্লাহর কাছে দোয়া করো এবং তার দাফন কাফনের ব্যবস্থা করো। তোমরা এতদিন যে সম্পত্তির জন্য মায়ের সেবা করেছো, ভালো ব্যবহার করেছো, সে সম্পত্তি থেকে তোমরা বঞ্চিত হলা।
আমাকে কোনো সম্পত্তির দরকার নেই।
মরে গেছো মা, তুমি যদি বাইসে না থাকো সম্পত্তি দিয়ে কি করবো? আমার সম্পত্তির দরকার নাই ভাই।
আম্মা, আমরা আপনারা অনেক কষ্ট দিছি আম্মা, একটু ক্ষমা চাওয়ার সুযোগটাও দিলেন না আম্মা। আপনারা আমরা সৎ মা ভাবছি, আসলে আপনি সৎ না মা, আপনি তো আমাকে আপন আম্মা। আমরা ক্ষমা করে দেন আম্মা, করে ক্ষমা করে দেন।
তোমরা যেটা বলছো সেটা কি সত্যি বলছো?
আর মায়ের লাশ সামনে রেখে কেউ মিথ্যা কথা কয়?
তোমরা জানো এই সম্পত্তির দাম কত? তোমরা দুই ভাই সারা জীবন বসে খেতে পারতা, কিন্তু তোমাদের মা বলল তোমাদেরকে যেন এই সম্পত্তি না দেই। আমার খুব আফসোস লাগছে তোমাদের জন্য, এত দামি সম্পত্তি তোমাদেরকে দিল না। সৎ মা বলেই হয়তো দেয়নি, আপন মা হলে হয়তো।